নমস্কার বন্ধুরা, Mamoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ডিমের চপ, যেটা আপনারা বিকালে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন, আবার দুপুরে গরম ভাতের সাথেও খেতে পারবেন। এই ডিমের চপটা কি করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন।
এখানে আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচোনো, মশলার মধ্যে লাগছে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে আদা রসুন থেতো করে নেওয়া আছে। এখানে চিনি, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে আছে তরকার মশলা, আর লাগছে বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এবার আমি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো জলের মধ্যে এক করে ছেড়ে দেবো। ডিমগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। ডিম সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করতে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, থেতো করা আদা রসুন দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে কষিয়ে নেব। আলু ভালো মতো কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর ডিমগুলোকে ছাড়িয়ে নেব। এবার ডিমগুলোকে কেটে নেব।
একটা একটা করে আলুর মধ্যে ডিমটা দিয়ে মাখিয়ে নেব। এভাবে সবকটা ডিমের গায়ে আলুগুলো আমি মাখিয়ে নেব। এভাবে বাকিগুলোকেও বানিয়ে নেব। এবার এক এক করে এগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো কোট করে নেব। আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন, আমি একবারই কোট করে নিচ্ছি। এভাবে এক এক করে সবকটাকে কোট করে নেব বিস্কুটের গুঁড়োয়। সবগুলো বিস্কুটের গুঁড়োয় কোট করা হয়ে গেছে। এবার এক এক করে তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে ছেড়ে দেবো তেলে। ছানটা দিয়ে এই কারণেই ছাড়ছি যাতে ভেঙে না যায়, তার জন্য ছানটা দিয়ে ছাড়ছি। লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই ডিমের চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।